পৃথিবীর বুকে এমন একজন নবীর কথায় আমার নবীও আলোচনা করেছে। আল্লাহু আকবার কোন। বন্ধুরা রে আমার, আম্মা জান খাদিজাতুল কুবরা যখন বিদায় হয়ে যায়, আমার নবীর মনটা বেজার, আমার নবীর মনটা বেজার। আমার নবী ঠিক মতো খাইতে পারে না, আরামে ঘুমাইতে পারে না। সবার মনের খবর জানে কে? আরেকটু জোরে কন। আরে আমার আল্লাহ তো ভালো কইরাই জানে রে ভাই। আমার বন্ধু নবীর ভিতরে কল্পনা সল্পনা শুরু হয়ে গেছে, একা একা ভালো লাগে না। আমার নবীকে এইবার বিয়ে দিতে হইব, ভালো করে শুই না নাও। এমন একটা মেয়ের কথা কিতাবের ভিতরে উল্লেখ করা হয়। আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবী ঘুমাইছে, আজকে যাও আমার বন্ধু নবীর কাছে গভীর রাইতে যাইয়া, ও জিবরাইল রে, একটা বিয়ার প্রস্তাব দিবা। এইবার জিবরাইল কয় কেমনে দেব? আল্লাহ কয় জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু নবীর জন্য জান্নাতের ভিতর থেকে একটা রেশমি কাপড় নিয়ে আসবা। একটা রেশমি কাপড়ে আনা হয়, একটা সুন্দর জান্নাতের পিয়ালায় আনা হয় রে ভাই। এই পিয়ালাটা সুন্দর করে রেশমি কাপড় দিয়া ডাইকা আনে। আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, এইটা আমার বন্ধু নবীর কাছে নিয়ে যাইবা। এইবার জিবরাইল গভীর রাত্রে চইলা আইছে গো আমার মাদলা কাকেলা বাড়িবাসীরা, ভালো করে শুইনা নাও। আমার নবীর কাছে এইবার জিবরাইল আমিন গভীর রাত্রে আসে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। আমার নবী কয় ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, এই গভীর রাত্রে কেন আইছো, কারণটা কি? জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আল্লাহর হুকুমে আইছি, দেখেছেন নি আমার আল্লাহ আপনার জন্য কি পাঠাইছে? আমার নবী কয় কি পাঠাইছে? জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এইটা আপনি নিজের হাতে নিয়ে নিজে চেক করে দেখবেন। আল্লাহু আকবার কোন। আমার নবী যখন হাতে লিছে রে, আমার মাদলা কাকলা মারি বাসিরা, ভালো করে শুইনা নাও। আমার নবী হাতে নিয়ে এবার কাপড়টা উঁচা কইরা দেখে এই পিয়ালার মধ্যে সুন্দরী একটা মেয়ের ছবি দেখা যায়। আল্লাহু আকবার কোন। কি দেখা যায়? কি দেখা যায়? আরে এত সুন্দর একটা মেয়ের ছবি দেখা যায় রে ভাই। আমার নবী ছবিটা দেইখা কয়, জিবরাইল, ও জিবরাইল, এই গভীর রাত্রে আমারে কেমন ছবি দেখাইলা, কারণটা কি? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই মেয়েটারে পছন্দ হয়নি। আমার নবী কয়, ভাই জিবরাইল রে, ও ভাই জিবরাইল, তুমি কার ছবি দেখাইলা? এই পেয়ালার মধ্যে যে সুন্দরী মেয়ের ছবি দেখা যায়, এইটার কেউ হতে পারে না। আমি তো দেখতে পারলাম এই ছবিটা আমার বন্ধুর মেয়ে, আমার বন্ধুর মেয়ে, আমার বন্ধু আবু বকরের মেয়ে, ছোট্ট একটা মেয়ে, বিচ্ছি একটা মেয়ে, হযরতে আয়েশা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। মনে চায় যাইতাম সোনার মদিনায়, মনে চায় যাইতাম সোনার মদিনায়। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আরে ছোট্ট মেয়ে আয়েশার ছবি আমার নবী দেখে কয়, ভাই জিবরাইল রে, কি বলতে চাও? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই মেয়েটার জন্য আমার আল্লাহ আপনাকে সিলেক্ট করে পালাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সিদ্ধান্ত দিয়েছে কে?
আল্লাহ।
একসাথে হতে পারে ছোট, কিন্তু বাজেট করছে কে?
আল্লাহ। আল্লাহ।
একসাথে বলেন।
আল্লাহ।
আমি একজন ছোট্ট বক্তা হইয়া এই স্টেজে আসছি, লেখছে কে?
আল্লাহ।
আরো জোরে কন।
আল্লাহ।
এই জন্য তায়াতের উপরেই আমার আলোচনাটা ভালো করে শুনতে হইব। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহু আকবার কোন।
আল্লাহু
সম্মান দেওয়ার মালিক কে?
আল্লাহ।
ইজ্জত দেয় কে?
আল্লাহ।
আর একটু জোরে বলেন কে?
আল্লাহ।
আমার নবী কয়, ও ভাই জিবরাইল, এই ছোট্ট মেয়ের ছবি দেখাইলা, কারণটা কি? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, এটা আমার আল্লাহই ভালো জানে। আল্লাহু আকবার কও।
আল্লাহু আকবার।
আবার দ্বিতীয় রাতে একই ঘটনা গইটা গেছে রে ভাই, একই স্বপ্ন আবার দেখা পালাইছে। আমার নবী কয়, কারণ কি, কেন দেখাও? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই ছোট্ট সুন্দরী মেয়েটা আপনার দুঃখের দিনের সাথী হইব।
সুবহানাল্লাহ।
ও মায়ার নবী গো, এই মেয়েটা আপনার দুঃখ যন্ত্রণা দূর কইরা দিব, এই মেয়েটা আপনাকে জীবনের চাইতে বেশি ভালোবাসবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে তৃতীয় রাতে একই ঘটনা কইটা যাই রে ভাই, লম্বা একটা ঘটনা, আমি মুক্তাসারে মূল আলোচনাটা আপনাদেরকে দিয়া যাব। এইবার জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ওই মেয়েটাকে আয়েশারে একবার আপনি একটা নজর দেইখা আসেন। আমার নবী একটা মুচকি হাসি দিয়া কয়, জিবরাইল রে, এই মেয়েটাকে দুই দিন আগেও দেখছি পুতুল নিয়ে খেলতেছে, এই ছোট্ট মেয়ের কাছে আমি কেমনে যাব, সম্ভব না। আল্লাহু আকবার কও।
আল্লাহু আকবার।
জিবরাইল কয়, নবী গো, মায়ার নবীজি, আমার আল্লাহ প্রস্তাব দিয়া পাঠাইছে, আমার আল্লাহ ওই মেয়েটাকে আপনার জন্য সিলেক্ট করছে।
সুবহানাল্লাহ।
আমার নবী তৃতীয় দিন দেখা মেয়েটাকে দেখার জন্য বন্ধুর বাড়ি রওনা দিছে রে ভাই। পা পা কইরা হাইটা আবু বকরের বাড়ি যাইয়া আমার নবী দেখে আয়েশা আর ছোট ছোট দুই তিনটা পোলাপান নিয়ে খেলাধুলা করে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই ছোট্ট মেয়েটা অন্য অন্য মেয়েদেরকে নিয়ে পুতুল খেলতেছে। আমার নবী পা পা কইরা হাইটা হাইটা এইবার পিছনে দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার কম।
আল্লাহু আকবার।
কষ্ট হইতেছে আপনাদের? ওই যে ঘুরে ফিরে তো কইছিলাম যে এগারোটা বাজে সর্বোচ্চ বারোটা নাকি কন না? আপনারা আমার এত রাইতে তুলে দিয়েছেন কোন দুঃখে? আমার চোখে ঘুম,
আল্লাহ ভরসা,
আমার চোখ পুরাইতেছে।
আল্লাহ ভরসা।
কি লোক বাড়ছে না কমছে?
ডবল তিন ডবল মেলা বাড়ছে।
সত্য কথা বলেন, বাড়ছে না কমছে? পাম দিয়েন না, সত্য কথা বলবেন।
হ্যাঁ
আমার ওয়াজে কোন লোক ওঠে না, আর যেটা উঠবে মনে করবেন ওটার ভিতরে ভেজাল আছে।
হ্যাঁ, শুরু করলে শুরু হোক না।
নবীর প্রেম যার ভিতরে আছে তার কোনো ভয় নাই, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আমরা নবীর প্রেমে জীবন দিতে পারি, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আমি এই নবীর পাগলদেরকে চাই, আমি তাদেরকে নিয়ে আলোচনাটা করব। বিশেষ করে আপনারা পিছনে যারা আসবে তারা পিছনে বসবে, একটু ফাঁকা জায়গা যেন না থাকে, একটু আরেকটু সামনের দিকে আসেন, একটু কষ্ট করে আসেন ভাই, আসেন, একটু জিকির করতে করতে আসেন। লা ইলাহা, আগে সাথে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায়ো না, পাগল পাগল দুনিয়া পাগল, আমরা সবাই দেওয়ানা, নবী আর আমারে পাগল কইরো না, লা ইলাহা। প্রেমের খেলা শিখায়া নবী কোথায় রইলা লুকায়া, নবী আর আমারে পাগল কইরো না, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাকির ভাই আসেন স্টেজে, ওই ভাই ইন্ডিয়া থেকে আসছে। আমি সর্বপ্রথম ওনার মাধ্যমে ইন্ডিয়াতে আমি প্রবেশ করি। আল্লাহ তাআলা আমার ভাইকে কবুল করুক, সবাইকে আমিন। আসেন আসেন। সর্বপ্রথম আমি ইন্ডিয়াতে প্রোগ্রাম করি, আমার ইউটিউবে ওয়াজ শুনে এই ভাই সিলেক্ট করে মুর্শিদাবাদ। তো ভাই আমাদের বাংলাদেশে আসছে আজ দুই দিন না, আজ দুই দিন ধরে।
এনে আসেন।
তো যাই হোক, আল্লাহ তাআলা আমার ভাইকে কবুল করুক, সবাই কোন আমিন।
আমিন।
আর একটু জোরে কোন আমিন।
আমিন।
বন্ধুরা রে আমার, ভালো করে আলোচনাটা শুইনা নাও। আমার কথা বুঝতেছেন মুরব্বীরা?
জি।
কে পিছনে জায়গা নাই?
হ্যাঁ চলুক চলুক, পিছনে দরকার হলে ভলান্টিয়ার বাইরে একটু খেয়াল বিষয় দেন। আসেন, কেউ কথা বলেন না। আচ্ছা, কেউ কথা বলবেন না, আমি আলোচনা করতেছি, আমি বুঝে বুঝে কথা বলি। আমার কথা কি আপনারা বুঝতেছেন? ওই যে আমরা ছোটবেলায় খেলাধুলা করছি, ভালো করে শোনেন, ওই যে মার্বেল দিয়ে খেলা আছে না, ওই যে চারদিকে এরকম পাশা না কি কয় কি জানি খেলা হইতো, যে একদিকে এক দুই তিন চার এরকম টান দিয়ে যে আমরা এরকম করে আসতাম, লে ধর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাগারে দেখে ভয় পাইতাম গার্জিয়ান, ওরা টুকটুক করে পিছনে এসে দাঁড়াইছে। কতক্ষণ ঠিক কিনা বুঝতে পারতেছেন তো? আর আম্মা জালাই আয়েশা খেলাধুলা করে রে, আমার মাদলা কাকলা মারি বাসিরা, আমার নবী পিছনে পিছনে যাইয়া এবার আস্তে আস্তে যাইয়া পিছনে দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার কোন ছোট্ট বাচ্চা একটা পাখি নিয়া গো, আর একটা মেয়ের কাছে কই, দেখেছস নি আমার ঘোড়া কত সুন্দর দেখা যায়, আমার ঘোড়ার পাখাটা কত সুন্দর দেখা যায়। আমার নবী পিছন দিকে এই কথা শুই না একটা মুস্কি হাসি দিয়া কয়, আয়েশা, আয়েশা কি ছোট না বড়? ছোট এখন না কে? বয়স পাঁচ বছর পার হইছে, ছয় বছর। বন্ধুরা রে আমার, আমার নবী পিছনে দাঁড়ায় কয়, আয়েশা, ও আয়েশা তুমি কি করো? কয় আমি খেলতেছি। কি করি? আমি খেলাধুলা করি। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে তুমি কি খেলাধুলা করো? আপনি কি দেখেন না আমি পুতুল দিয়া খেলা করি? আমার নবী কয়, সামনে ওটা কি দেখা যায়? বলে এটা তো একটা ঘোড়া। আল্লাহু আকবার কোন। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, ও আয়েশা তুমি যে ঘোড়া বললা কারণ কি? তোমার ঘোড়ার তো দেখা যায় পাখা দেখা যাইতেছে, ঘোড়ার কি পাখা আছে? এই কথা বল না কে? ওয়াজ বোঝার দরকার আছে না নাই? আরে বন্ধুরা আমার ভালো করে শুই না নাও, বুখারী শরীফের ভিতর উল্লেখ করা হয় হাওলা বিনতে হাকিমকে দিয়ে আমার নবী এই প্রস্তাবটা পাঠাইয়া দিছে আয়েশার কাছে। আল্লাহু আকবার কম। আরে বিয়ের লম্বা একটা ঘটনা রে ভাই, আমার নবী কয় আয়েশা রে, ও আয়েশা তুমি খেলাধুলা করো ঠিক আছে, কিন্তু তোমার সামনে তো ঘোড়া দেখা যায় না। আয়েশা ডাক দিয়া কয়, আপনি কি দেখেন না আমার সামনে এই যে সুন্দর একটা ঘোড়া দেখা যায়? আল্লাহু আকবার কম।
আমার নবী কয়, আয়েশা, মক্কার জমিনে কত ঘোড়া দেখিলাম, কত ঘোড়ার পৃষ্ঠে ওইটা আমি ঘোরাফেরা করলাম। ও আয়েশা, তুমি কি কোনোদিন পাখা দেখেছো? ঘোড়ার কি পাখা হয়? একসাথে বলেন, ঘোড়ার কি পাখা হয়? আম্মা জানে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি কি জানেন না ঘোড়ারও পাখা হয়? আল্লাহু আকবার কোন। আমার নবী কয়, কি করে আমার ভুল ধরতে যায়। আমার নবী কয়, এই আয়েশা কি কও, ঘোড়ার তো পাকা হয় না। আমার নবী কয়, ঘোড়ার তো কোনোদিন পাকা হতে পারে না, আছে নাকি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একটা মুচকি হাসি দিয়া কয়, হুজুর আপনি কি জানেন না ঘোড়ারও পাকা হয়? আমার নবী কয়, আয়েশা ঘোড়ার পাকা হয়, আমারে তুমি একটা ঘোড়া দেখাও তো দেখি পারো কিনা। এইবার আয়েশা ডাক দিয়া কয়, সব ঘোড়ার পাকা হয় না। আল্লাহ আকবার কন না। আম্মা জান আয়েশা ছোট্ট একটা মেয়ে রে ভাই, কয় সব ঘোড়ার পাকা হয় না। আমার নবী কয়, খালি কি তোমার ঘোড়ার পাকা হয়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, শুধু আমার না, এর আগেও আল্লাহ পাখাওয়ালা ঘোড়া দিছে। আমার নবী কয়, কি কও কি কও, কার ঘোড়া? এইবার আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, আপনি কি জানেন না এই পৃথিবীতে এমন একজন নবী ছিল গো নবী, যেই নবীরা আল্লাহ একটা ঘোড়া দিছিল, ওই ঘোড়ার পাখাও ছিল, ওই নবীটার নাম হইল সুলাইমান নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই না ইশকের বাতি জ্বালাইলাম আমি আমার ইশকের বাতি জ্বালাইলাম আমি আমার দয়াল নবীর চরণে আমার বাতি জানলিবে না দয়াল, আমার বাতি জানলিবে না দয়াল। এই না মনের বাতি জ্বালাইলাম আমি আমার ইশকের বাতি জ্বালাইলাম আমি আমার দয়াল নবীর চরণে আমার বাতি জানলিবে না দয়াল, শিকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী একটা মুস্কি হাসি দিয়া উপর দিকে তাকায় কয়, আল্লাহ আমি বুঝা পালাইছি এত মেয়ে তাগেতে তুমি আয়েশারে কেন আমার জন্য এই ছোট্ট মেয়েটারে সিলেক্ট করেছ? আমি বুঝা পালাইছি মেয়ে ছোট হতে পারে কিন্তু আর জ্ঞান অনেকে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী খুশি, খুশি না বেজার? আমার নবী এইবার বাড়িতে যাইয়া বুখারীর হাদিসের ভিতর উল্লেখ করা হয়, মিশকাত শরীফের ভিতর উল্লেখ করা হয়, হাওলা বিনতে হাকিম, যার নামটা কিতাবের ভিতর আসছে এইভাবে, হাওলা বিনতে হাকিম রে ডাকে দিয়া কয়, হাকিম রে আমি একে একে তিনটা রাত্রে স্বপ্ন দেখেছি রে, তাড়াতাড়ি যা আমার বন্ধুর বাড়ি যাইয়া আমার বন্ধুর এই স্বপ্নের কথা বইলা দাও, আমার আয়েশা রে আল্লাহ আমার জন্য সিলেক্ট করে পালাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়েশা যেই নবীর নাম কইছে রে ভাই, ওই নবীটাই আবার কেমন নবী জানেননি? আজকে আমরা আলোচনা শুরুতেই এই যে আপনারা পোস্টারও লিখছেন বিসমিল্লাহির রহমানির, ঠিক আছে নি? আমরা কোরআন পড়ার সময় পড়ি কিনা? সবাই তো পড়েন। এইটা তিন ধাপে আল্লাহ দুনিয়াতে নাজিল করছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সর্বপ্রথমে আসছে বি ইসমিকা আল্লাহুম্মা, যেটা সহিহুল বুখারীর ভিতর উল্লেখ করা হয়, আমার নবীও এটা লিখছে। আজকে আপনারা দেখছেন পরিপূর্ণ বিসমিল্লাহির রহমানির, এটা কিন্তু ছিল না। বি ইসমিকা আল্লাহুম্মা, এইটাই আমার নবীও লিখছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহর কাছে কত ভালো লাগেছে রে ভাই, আমার এইটা পরিপূর্ণ নাজিল করলো কারে দিয়া ভালো করে শুইনা নাও। আমার আল্লাহ আমার নবীর কাছে পাঠাইলো, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ সুলাইমান নবীর নামটা কোরআনে উল্লেখ করেছে রে ভাই। আলোচনাটা কোথায় পাইবা ভালো করে শুইনা নাও। সূরাটার নাম হচ্ছে সূরা আল আল না, আমার কর আগেই যদি তোমরা কও তাহলে তো বিপদ। নমল, সূরা নামল শব্দের অর্থ পিপিলিকা। আল্লাহ তাআলা এই সূরা নামলের ত্রিশ নম্বর আয়াতে এই ঘটনাটা উল্লেখ করছে। আল্লাহ আকবার কোন।
আল্লাহু আকবার।
তাহলে বিসমিল্লাহ আল্লাহ তাআলা নাজিল করছে, সুলাইমান নবীর নাম উল্লেখ করছে কে? আরেকটু জোরে কোন না কে?
আল্লাহ।
কষ্ট হইতেছে না আপনাদের?